না। টাচ দিকে আমার হাতে কোন প্রকার টিকিট, এ হাত মাইকের ফোনে, এ হাত দিয়ে ধরবো বাচ্চার হাতে টিকিট। ভালো করে দেখে নিন হাতে কোনো টিকিট কিংবা কোনো লেখা আছে কিনা। আঙ্গুল ফাঁক করো, চলে যাচ্ছি ড্রয়ের জগতে। Ready, now attention please, look your coupon, follow my lecture. First opening number. পাথর দেখেছে জননী, দেখনি তার প্রাণ, মমতাজকে ভালোবেসে তাজমহল বানালেন প্রেম প্রিয়মতী শাহজাহান। সিঙ্গেল নাম্বার 1, এক নাম্বার, প্রথম নাম্বার একটি। মাথায় নষ্ট মামা। FZS version 2 motor সাইকেলের নাম্বার। নাইরা সাইরা সুন্দর করে একটা ওঠাও বাচ্চা। First opening number is out. সকলেই লক্ষ্য রাখুন, সাপুরিয়া সাপ ধরে বিন বাজিয়া, আমি তোমায় ভালোবাসি অন্তর দিয়া। টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, সিকিউরিটি মনোগ্রাম টিয়া পাখি, সব মিলিয়ে এখন দেখুন নাম্বার 3 7 7 6 5 and last number 1। Yes বলার মতো কেউ আছেন মামা? না না না, আলোতে কাম হয় নাই, অন্ধকারে কিভাবে পাবেন? সবাই তো সে আছে আমার মুখের দিকে, কেউ টিকিটের নাম্বার দেখেনি, খালি বলতেছে মামা ওই পার দেখেন আমার মরিয়মের নাম লেখা আছে, তাই না? না মামা, তারপরে নাম্বারটা মনে রাখতে হবে, প্রয়োজনে আমার কথাগুলো মোবাইলে রেকর্ড করে রাখবেন। 377651, 377651, 377651। এই টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল আদনান বখতিয়ারপুর। আদনান বখতিয়ারপুর, এটা কোন থানা? আছেন আদনান? 017096976 লাস্টের দুটি নাম্বার উঠাও আর ফোন লাগাও। ততক্ষণে টিকিটটা আমার হাতে, দেখি ফোনে কি বোঝা যায়।
ক্লিয়ার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ও মামা,
মামা খুশি তো?
মামা টিভি দেখিচ্ছেন?
হ্যাঁ মামা খুশি তো।
হ্যাঁ মামা, আপনার নাম কি?
আমার নাম মোস্তাক,
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে কেরানীরহাট।
কেরানির হাট।
জি,
এখানে লেখা ছিল আদনান বখতিয়ারপুর। আদনান কে হয়?
আমার খালা হয়।
শালা।
মামা।
মামা আপনি কি পেয়েছেন জানেন?
হ্যাঁ লাইভ দেখতেছি,
হ্যাঁ, তাহলে হোন্ডা নিতে কখন আসবেন?
এই এক্ষুনি যাচ্ছি।
এখনই আসবেন? মামিক সাথে করে নিয়ে আসেন, মামিক সাথে করে নিয়ে আসেন, খুব তাড়াতাড়ি করে আসেন মামা।
হ্যাঁ এক্ষুনি যাবো। ঠিক আছে।
আমার ঘুম ভাঙায়া গেল রে মরার কুকিলে, উদাসী বানাইয়া গেল মাথায় নষ্ট মামা। Last number 016 01709 697609, Adnan Bakhtiyarpur পেয়ে গেল সর্বপ্রথম মোটর সাইকেল। চলে গেল। গাড়িটা কোথায়? কেরানির হাট, তাই না? কেরানির হাট। আর শালার বাড়ি তাহলে বখতিয়ারপুর। আসুক, উনি যে আনন্দে আছে ছুটেই চলে আসবে। এখন আসলেই পরিচয় নেওয়া হবে। ততক্ষণে আমার এখানে প্রধান প্রধান
মোটরসাইকেল রয়েছে। আজকের প্রথম যিনি মোটরসাইকেল পেয়েছেন এগিয়ে আসবেন প্লিজ, এগিয়ে আসুন। আপনার নাম, ঠিকানা, পরিচয় আমরা জেনেছি। এবার আপনাকে তুলে দেওয়া হবে আজকের প্রথম পুরস্কার FZS version 2 motorcycle. আপনার বাবা কোথায়? ডাক দেন। আপনার সঙ্গে কে কে আসছেন সকলকে নিয়ে আসবেন। জি মামা, না কালকে। কে কে আসছেন একটু চলে আসবেন মঞ্চে। আপনারা কি ও ছোট ভাইয়ের সঙ্গে আসছেন? হ্যাঁ, অনেকে আসছেন। বাবাকে বাবা এগিয়ে আসবেন। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আজকে যে প্রথম পুরস্কারটি পেয়েছেন তার বাবাকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। কাকু একটু এগিয়ে আসবেন, সামনে এগিয়ে আসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
শরীর ভালো? এই যে আপনার ছেলে মোটর সাইকেল পেয়েছে, বাবা হিসাবে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার।
খুব ভালো লাগছে। ধন্যবাদ। আজকে প্রথম পুরস্কার বিজয়ী যিনি হয়েছেন তার বাবা আমাদের মঞ্চে উপস্থিত। আমরা বাবার অনুমতি জানলাম, অনেক আনন্দিত, এত দর্শকের মাঝ থেকে উনি হয়েছেন প্রথম পুরস্কার বিজয়ীর একজন গর্বিত বাবা। তো দূরের কাছের বন্ধুরা, আমরা তার হাতে গাড়ির চাবি কাগজ বুঝাই দিব, তার পূর্বে একটা স্বাক্ষর দিয়ে আসবেন, স্বাক্ষর দিয়ে তারপর আমার কাছে চলে আসবেন। আমরা উঠিয়ে দিব আজকে প্রথম পুরস্কার একটি FZS version 2 motorcycle. তো দূরের কাছের বন্ধুরা, আপনারাও ঠিক তেমনি করেছি আপনাদের সকলের প্রিয়, সকলের শ্রদ্ধাভাজন, সকলের প্রিয় মুখ, যিনি কমিক এবং কমেডি দিয়ে আপনাদের মন ভরিয়ে রাখেন, আপনাদের মাঝে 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 সুন্দর সুন্দর গান শোনান, এমনই একজন ব্যক্তি যাকে আপনারা সকলেই চেনেন, আমাদের বড় ভাই মিস্টার রাজ্জাক মামা। আপনাদের আমাদের বড় ভাই মিস্টার রাজ্জাক মামা। ইয়েস, হ্যাঁ, মঞ্চে চলে আসবেন রাজ্জাক মামা, গাড়ির চাবি এবং আমাদের বড় ভাই আপনাদের রাজ্জাক মামা। আমি মঞ্চে ডেকে নিচ্ছি আজকের প্রথম পুরস্কারের চাবি এবং কাগজ বুঝাই দেওয়ার জন্য। আর রয়েছে পথের বাচালের পক্ষ থেকে একটি চাবির হালিচা। তবে পথের বাচালকে আমি দৃষ্টি আকর্ষণ করবো, এটা একটু বড় হলে ভালো হতো, একটু বড় হলে ভালো হতো, কিউট লাগে, এটা একটু বড় হলে ভালো হতো। ও আচ্ছা আচ্ছা। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা তুলে দিচ্ছি আজকের প্রথম পুরস্কারের চাবি এবং কাগজ। মামা দেন, খুশি করেন, এদিকে চলে আসবেন। সকলে একটা করতালি দিয়ে অভিনন্দন জানাবো। মাঠে যত মানুষ আছে সবাই একটা জোরে তালি হবে, মাথায় নষ্ট। উঠিয়ে দেওয়া হচ্ছে আজকের FZS version 2 motorcycle. আরেকটা আছে, আরেকটা মোটরসাইকেল, ওই যে চাচা কাঁপতে কাঁপতে।